আপনারা হয়তো আপনার জীবনে কোনোদিনও মানে হক চাই হিসাবে কোনোদিন ইলা লটারি খেলা দেখছেন না মনে হয়। আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের পাথারকান্দি এরিয়ার যে বড় উপহার কুপনের যেটা খেলা আরম্ভ হয়েছে, যে খেলাটা মানে একদম হক সাচ্চাইভাবে যে খেলাটা ওর আমরা ভাবছিও না, মানে আমরা যে পাথারকান্দি এরিয়াত বা আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষে যে ই যে অত টিকিট কাটা কাটিবা, মাত্র করে সাড়ে তিন লাখ টিকিট আসলো, আর সাড়ে তিন লাখ টিকিটের মাঝে মাত্র করে আট হাজার টিকিট রয়েছে। খানো দেখো খেলার ডেট আসলো গিয়ে আমরা আগ সেপ্টেম্বরও তেরো তারিখ, এখন মনে হয় বারো তেরো দিন রয়েছে, আর মাত্র করি মাত্র করে আট হাজার টিকিট রয়েছে। আমরা হয়তো ভাবছি এক লাখ বা দেড় লাখ টিকিট রইব, কিন্তু আমরা খেলা যেগু, আমরা লটারি খেলা যেগু যে এমনভাবে জেনুইন ভাবে সুন্দর হইয়া যে খেলাটা হইয়া যার, আমরা চিন্তা করি পাইয়া না যে আমরা টাইমের আগে টিকিট শেষ হয়ে যার। মাত্র করে আট হাজার টিকিট রয়েছে, যে আট আট হাজারের মাঝে পাঁচ হাজার টিকিট খালি আমার কাছে রয়েছে। এই পাঁচ হাজার টিকিট আমি চিন্তা করি দেখি আর যে আমরা স্বপ্নও তাও আসলাম না যে আমরা যে খেলা যেগু যে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর আমরা এই পাথারকান্দির যেটা খেলা আসলো, এই খেলার ইন্ডিয়া টিকিট কাটা কাটিছ, টিকিটের দাম মাত্র করে একশো টাকা, একশো টাকা টিকিটের দাম। আরেকটা কথা আপনারা কইতাম চাই, আর তাও আমরা একটা অফার দিছিলাম যে আপনারা যদি পাঁচশো টাকায় যদি পুরা বুক কাটোয়েন তে পাঁচশো টাকায় ছয়খান টিকিট পাইবা, এক হাজার টাকা যদি টিকিট কাটোয়েন দশ খানের লগে আরো দোকান বোনাস পাইবা, এক হাজার টাকায় ওইব দশ খান কিন্তু দিব আপনারা বারো খান। আর <clears throat> আরেকটা কথা ভিউয়ার সকল, আপনারা এখন ও যে ভিডিওত কন্ট্যাক্ট নাম্বার যেগুলো দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বার এগুলো আমার, আপনারা আমার হোয়াটসঅ্যাপে ফোন মারলে কি হয় মানে ভিউয়ার সকলে মাথা উঠা পাগল বানাইলেন। এই কয়দিন ইলো কিছু ঘুম নিতে হারাম করে দিয়েছেন, মানে এক সুবের সুবর মুখে তিন লাখ কত হাজার টিকিট এক দুমে দুম খাটি ফেলাই দিয়েছেন। আমি চিন্তা করে পাইছি না। এখন আমরা মনে মনে আমরা ভিউয়ার সকলরে খালি চাই যে কোন কোন সময় আমরা সময়টা আইতো, আর আমরা ভিউয়ার সকলরে <clears throat> আমরা প্রাইজ হয়ে গেছে টোটাল পঁচিশটা প্রাইজ। এক নম্বরে হইল গিয়ে তার, দুই নম্বরে হইল গিয়া তার, তিন নম্বরে বেলিনো, ওলা টোটাল হইল গিয়া ফোর হুইলার হইল ষাটটা, বাইক আছে আঠারোটা। তেও ভিউয়ার সকল আপনারা চিন্তা করিলে আপনার মাত্র করে পাঁচ হাজার টিকিট রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার যেগুলো দেওয়া আছে আপনারা ও নম্বরে হোয়াটসঅ্যাপ আপনি হাই দিবা। হোয়াটসঅ্যাপে হাই দেওয়ার আগে যদি আপনার বেশি সন্দেহ থাকে আপনি ফোন মারবা, ফোন মারিয়ে কিতা করবা, টিকিট যেগুলো লাগে আপনার লগে লগে কইবা, হোয়াটসঅ্যাপে হাই দিবা। হোয়াটসঅ্যাপে হাই দেওয়ার লগে লগে আপনার হোয়াটসঅ্যাপ আমি কিউআর দিমু, কিউআর দেওয়ার লগে লগে ও কিউআর আপনি পে করিয়ে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে লগে লগে লাগাইবা, লগে লগে আপনার নামে আপনার ফোন নাম্বারে টিকিট লগে লগে আপনার হোয়াটসঅ্যাপে যাইব গিয়া। ফট কই তার লাগে আমি চিন্তা করে ভাবছি না যে আমি চিন্তা আমি পয়লা ভাবছি যে টিকিট শেষ হয়ে যাইব, এখন যে টিকিট লইয়া লাগছে লালে এখন টিকিট পাইতরা না। ওটার লাগি আমরা ভিউয়ার সকল যারা আসলো সময় একবারে কম রয়েছে, যা টিকিট যটা কাটিবার আপনারা ফট করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন, কন্ট্যাক্ট করে আপনারা টিকিট কাটেন। একটা জিনিস বুঝতে হইলাম, আমরা মানুষের যে কোনো জিনিস চাইলে সম্ভব করিয়া দিতে পারেন, আর আমরা জেলা জেনুইন ভাবে কইয়া গেছি ওলা জেনুইন ভাবে খেলাটা আমরা আপনারা দয়া আমরা করিয়ে যাইতাম, যেহেতু আমরা স্বপ্নর বাইরা যে আমরা ওলা kasa Bangla র মাতে অমুকের মাতে অমুকের মাতে ওলা টিকিট কাটিলেই বানি কত খেলা মানে উল্টা পাল্টা কয়, খেরোরে মানে টিকিট থাকে দশ লাখ পাঁচ লাখ, কেউ এক লাখ টিকিট বেচতে পারেন না, খেলা করার না, হবাই বাগের হবাই বাগের খেয়ে জেল কাটিতে রাখে কুম্বাই যাইতে রাখে। কিন্তু আমরা যে <coughs> করিমগঞ্জ ডিস্ট্রিক্টের যে খেলাটা ইলা জেনুইন ভাবে হইয়া যাইব আমি ভাবছি নাই, পইলে আমার ভিতরে ডর আসলো ওই আর আল্লাহ কি তো হইব মানুষের টিকিট কাটিবানি। এখন আমি মানে এই ভিডিও আমি ওটার লাগি বানাই আর যে পাঁচ হাজার টিকিট হয়েছে ইখান খুল লাগি নাই, আমি ভিডিও কোতার লাগি বানাই আর যে আমরা আমরা ভিউয়ার্স সকলের যে জিনিস দিছি মানে মানুষ ইলা ভাবে পাগল হইয়া মানে টিকিট এটা খাটছে, যে খেলাটা একবারে জেনুইন ভাবে হইয়া যার। আর আরেকটা কথা কইতাম আপনারা, হাসা মাছ যেখান আমরা প্রাইস ফিফটি পার্সেন্ট এখন পর্যন্ত মানে লামানি হইয়া আসছে। এই যে আতো মনে করো বারো তেরো দিন সময় রয়েছে, এই বারো দিন বারো তেরো দিন সময়ের ভিতরে খেলার কমসে কম তিন দিন থেকে চার দিনের আগে আপনারা প্রাইজ আমরা রবীন্দ্র ভুবন বা আমরা মন্ডবালা ফিল্ড আছে এর আগে আমরা ওই জায়গাটা নিয়ে রাখি দিব, আপনারা দেখবা। আর কিতা কইতাম আপনারা রে, আমি ভাবছিও না, মানে আমি আখতাও এদিন আমরা কমিটি বইয়া মানে হিসাব করাত লাগছি, আখতাও দেখি মানে টিকিট নাই। এই যে টিকিট আমরা kasa Bangla র ভিউয়ার ছাড়া ব্যতীত ঘরের এই টিকিট কিনে আর দিতাম নাই। কেন আমরা ভিউয়ার সকলে আমরা মানে ইলা কোনো মানুষ আছেন ফোন করিয়া, কেউ আছে বেঙ্গলোর থাকে, মুম্বাই থাকে, কলকাতা থাকে, out of state Saudi Arab বাদে কুয়েত বাই বাই থাকইন। আমরা বহুত ভাই এনতে আমার ফোন মারি কইছেন আজার ভাই আমার লাগি দশটা টিকিট রাখিও, পাঁচটা রাখিও, ছয়টা রাখিও, দশটা রাখিও, ওটার লাগি এরা ভাই এনতো লাগিয়া বাইরা বা আমরা kasa Bangla ভিউয়ার যারা আছেন এরা লাগি টিকিট কিনে রাখা, যার যার লাগে ফট করি আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন আর টিকিট কাটিয়ে নেই।